এক স্বামী মরণাপন্ন অবস্থায় কিডনি বিকল হয়ে হাসপাতালের বিছানায় ছটফট করছিলেন। পাশে দাঁড়ানো স্ত্রী নিজের শরীর থেকে একটা কিডনি দান করলেন, স্বামীর প্রাণটা বাঁচল। কিন্তু সেই স্ত্রীকে পরে নির্যাতন করে বাড়ি থেকে বের করে দিলেন স্বামী, জড়িয়ে পড়লেন পরক্রিয়ায়। হৃদয় বিদারক এই ঘটনা ঘটেছে ঢাকার নিকটবর্তী সাভার উপজেলার সদর ইউনিয়নের এক নম্বর কলমা উপজেলায়। উম্মে শাহিদিনা টুনি নামের এক নারী জীবনের সবটুকু দিয়ে যিনি স্বামীর পাশে ছিলেন, সেই স্বামী মোহাম্মদ তারেক এখন তার বিরুদ্ধে নির্যাতনের অপরাধে অভিযুক্ত। দু হাজার ছয় সালে পারিবারিকভাবে বিয়ে হয় মোহাম্মদ তারেক ও উম্মে শাহিদিনা টুনির। দু হাজার সাত সালে জন্ম নেয় তাদের একমাত্র ছেলে আজমাইন দিব্য। সুখের সংসারে অকাল ছায়া নামে দু হাজার আট সালে, যখন তারেক হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়েন। বিভিন্ন পরীক্ষায় ধরা পড়ে তার দুটি কিডনি অচল হয়ে গেছে। চিকিৎসকরা জানান, অবিলম্বে ডায়ালাইসিস শুরু করতে হবে। উন্নত চিকিৎসার আশায় টুনি স্বামীকে ভারতে নিয়ে যান। কয়েক বছর ধরে চলা চিকিৎসা ও নিয়মিত পর্যবেক্ষণ। অবশেষে চিকিৎসকরা কিডনি প্রতিস্থাপনের পরামর্শ দেন। তখন টুনি নিজের একটি কিডনি দান করেন তার স্বামীকে। দু হাজার উনিশ সালের ছাব্বিশে অক্টোবর ভারতের দিল্লির অ্যাপোলো হাসপাতালে চিকিৎসক কৈলাসনাথ সিংয়ের তত্ত্বাবধানে সফলভাবে কিডনি প্রতিস্থাপন হয়। জীবনের বড় ত্যাগ স্বীকার করে স্বামীর জন্য তিনি নিজের অঙ্গ উৎসর্গ করেন। তারেক অসুস্থ থাকায় আয় রোজগার করতে পারতেন না। সংসার ও চিকিৎসার খরচ চালাতে টুনি নিজ বাড়িতে বিউটি পার্লার ও বুটিক্সের ব্যবসা শুরু করেন। দিন রাত পরিশ্রম করে মাসে আয় করতেন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, যার বেশিরভাগই ব্যয় হতো স্বামীর চিকিৎসায়।
স্টাইল হোক রুচিশীল, পরিচয় হোক রাজকীয়, e commerce platform Palace of Classy, যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে। শীতের হুডি হোক বা গরমের আরাম, আমরা আছি আপনার পাশে। একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি। অর্ডার করতে ইনবক্স করুন এখনই। Palace of Classy, be classy, be confident.
এছাড়াও জমানো টাকা, গয়না বিক্রি করে আত্মীয় স্বজনদের কাছ থেকেও ধার নিয়ে চিকিৎসার ব্যয় চালান তিনি। চিকিৎসকদের পরামর্শে প্রতি বছর তারেককে ভারতে তিনবার নিয়ে যেতে হতো। সেখানে প্রতিবারই খরচ হতো প্রায় দুই থেকে তিন লাখ টাকা। কিডনি প্রতিস্থাপনের কিছুদিন পর থেকেই তারেকের আচরণে পরিবর্তন লক্ষ্য করেন টুনি। টুনি জানান, আমি তখন অপারেশন করে কেবিনে এসেছি, তখনই তারেক আমাকে খারাপ ব্যবহার করা শুরু করে। খালার টাকা পাঠাতে দেরি হয়েছিল, সেটি নিয়েও অকারণে রেগে গেলেন। এরপর ঢাকায় ফিরে তারেক টুনিকে আয় করা টাকাগুলো দিতে বাধ্য হয়েছেন, এমনকি শ্বশুরবাড়ি থেকে টাকা এনে দেওয়ার চাপও দিয়েছেন।
এক পর্যায়ে তারেকের এক তালাকপ্রাপ্ত নারীর সঙ্গে পরক্রিয়ার বিষয়টি টুনির নজরে আসে। টুনি প্রতিবাদ করলে তারেক তাকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন শুরু করেন এবং ডিভোর্স দেওয়ার হুমকি দেন। সব সহ্য করে দু হাজার চব্বিশ সালের দোসরা ফেব্রুয়ারি টুনি সাভার মডেল থানায় সাধারণ ডায়েরি করেন। পরে তারেক মুচলেকা দিয়ে বিষয়টি ধামাচাপা দেন, কিন্তু এরপর নির্যাতন আরও বেড়ে গেলে টুনি বাধ্য হয়ে বাবার বাড়িতে আশ্রয় নেন। পরবর্তীতে বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ সালে টুনি বাদী হয়ে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা দায়ের করেন। পুলিশ তারেককে গ্রেফতার করলেও তিনি জামিনে ছাড়া পেয়ে এখন পলাতক। টুনির মা বলেন, আমার মেয়ে একটা জীবন দিয়ে তার স্বামীকে বাঁচিয়েছে, এখন সেই মেয়ে নির্যাতিত হয়ে ঘর ছাড়া। আমরা আদালতের কাছে দাবি জানাই তারেক যেন দৃষ্টান্তমূলক শাস্তি পায়, যাতে আর কোনো মেয়ের এমন অবস্থা না হয়। তারেকের পরিবারের সঙ্গে যোগাযোগ করা হলে এই বিষয়ে কথা বলতে রাজি হয়নি। জামিনে মুক্ত হওয়ার পর থেকে তারেক পলাতক থাকায় তার বক্তব্যও পাওয়া যায়নি। এই ঘটনা প্রেম, ত্যাগ ও বিশ্বাসকে অপমান করার জ্বলন্ত উদাহরণ। টুনির মতো একজন স্ত্রী যখন জীবনের ঝুঁকি নিয়ে স্বামীকে কিডনি দেন, তখন সেই স্বামীর এমন বিশ্বাসঘাতকতা ও নির্যাতন শুধু পরিবার নয়, পুরো সমাজকেই আহত করে। এটি কেবল একটি পারিবারিক ঘটনা নয়, এটি অধিকার, নিরাপত্তা ও সম্মানের প্রশ্ন। অনেকে আশা করেছেন আদালত এই ঘটনায় ন্যায় বিচার নিশ্চিত করবে এবং টুনি তার মর্যাদা ফিরে পাবেন। নুসরাত জাহান, মনোযোগ প্রকাশ।